মাশাল্লাহ জিসি, দেখছো নি আঙ্গুলগুলো কি সুন্দর, প্রত্যেকেরই আঙ্গুল না আর্টিফিশিয়াল। জিসি জিসি আমি, ওরে আল্লাহ রে, এই বুড়াকে চাকরি করতে যাবো কেমনে? নিজে যেই ডুবাই স্মার্ট আসালাম, তুলা বাইরে যে জামাই সাজটা দেশে আমার হাতে হেই ডুবে গেছে। একটা কমলা কালারের শেরনি পরাইছে, হইলো কিছু এর লেগে পরাইছে কমলা কালারের একটা লুঙ্গি, এটাই নাকি ইউনিক সাজ। ওহুরে, অন্যদিকে তাকাইলে মনে হয় যেন কি মিস করছি। কালকে যাবো সোয়ের ডাক্তারের কাছে, এরকম একদিনে তাকাই থাকলে সোয়ের সমস্যা হইব, একটা ভালো পাওয়ারই চশমা আনবো। উফ, চোখ দুইটা যা জিসি ভাই জিসি। আহারে, এই মেয়েরা না পাইলে যেন কি বিয়ে হওয়ার লাগতো আমার। অবশ্যই এলাকা বা এলাকার আশেপাশে যা আছে পেতনিগুলা সব বাইকে ভুলভাল পড়লে মাইনা নেওয়া যায়, যে মনের মতো বউ ছাড়া জীবনটাই নিরামিষ থেকে যায়। জিসি জিসি, এ বউ যদি আমার সারাদিন বকা জকা করে তাও তো আমার মনে হইব মধু মধু। আরে কি সুন্দর চোখের পলক ফালায়। বন্ধু এদিকে শোন, দূর বেটা মেসেজ করতে পারো না মোবাইলে, বন্ধুগুলো আছে দেখে যে বিয়ে করছি, এ যতই ডাকো না কেন এরপরই তো আমার পাবা না তোমরা। কি স্মার্ট একটা বউ, সিম্পলি দেখতে ভালো লাগে। আরে আমার লাগে কত সুন্দর করে বানাইছে, আমি তো শ্যামলা, এরপরে এই সুন্দর মাইয়া পাইছি। কপাল কপাল। দেখছো নি চুলগুলার কালার, আহারে চুলের ঘ্রাণ, কেটে ডেকে আবার লইয়া যায় বুড়ারে, এখন কেমন লাগে। বিয়ে করছি আমি, আমার বউ। কই যাও, দাঁড়াও, না না খবরদার, এদিকে এসো।
একটু ডাকতাছে ওই পাশে।
শোনো, কেউ ডাকলে তুমি যাবা না।
কেন, কোনো সমস্যা?
100% সমস্যা।